ঘটনার সম্মুখীন হয়েছি। আজকে আমাদের পার্টি অফিসে একটি আমাদের আভ্যন্তরীণ মিটিং ছিল। সেই মিটিংয়ের লোকজন যখন বসা ছিল, তখন গণ অধিকার পরিষদের একটি মিটিং আজকে ছিল, একটা বেআইনি মিটিং ছিল, যে মিটিং থেকে জাতীয় পার্টিকে বাতিল করা, নিবন্ধন বাতিল করা, আমাদের চেয়ারম্যানকে অ্যারেস্ট করার দাবি সংক্রান্ত একটা মিটিং ছিল। আমার জানা মতে এ ধরনের মিটিং করা বেআইনি, এ ধরনের মিটিং করা রাজনৈতিক উস্কানিমূলক এবং গভীর দেশকে খাদের কিনারে নিয়ে যাওয়ার একটি পদক্ষেপ। এবং আমাদের মিটিংয়ের সেই মিছিলের পরে গণ অধিকার পরিষদের একটি মিছিল হয়। সেই মিছিলের পিছন থেকে বড় বড় কিছু ইট আমাদের নেতাকর্মীদের উপর ছুড়ে মারা হয় এবং তাৎক্ষণিকভাবে আমাদের বেশ কিছু নেতাকর্মী প্রচণ্ডভাবে আহত হন। অনেকেই এখন হাসপাতালে আছেন এবং এক পর্যায়ে আমরা অনুভব করি আমাদের পার্টি অফিসে আঘাত হতে পারে, আগুন দেওয়া হতে পারে। স্বাভাবিকভাবেই আমাদের নেতাকর্মীরা তখন সেটা প্রতিরোধ করে সাহসিকতার সাথে এবং গণ অধিকার পরিষদের অনেকেই তখন সরে যায়। পরবর্তীতে আমরা অত্যন্ত কৃতজ্ঞ, তাৎক্ষণিক সেনাবাহিনী এসে পরিস্থিতি শান্ত করে। আমরা বারবার দেখেছি এটি গণতান্ত্রিক দল হওয়া সত্ত্বেও, একটা নিবন্ধিত দল হওয়া সত্ত্বেও বারবার আমাদের উপর হামলা হচ্ছে। আমাদের পার্টি অফিসে আগুন দেওয়া হয়েছিল, সে সময় আমরা দেখেছি সরকার নির্বিকার ছিল। আজকেও আমাদের উপর আঘাত হলো। আমরা মনে করি এই সরকার রাজনৈতিক দলের নিরাপত্তা দিতে ব্যর্থ, এই সরকার জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ, এই সরকার মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ। এই সরকার আসলে ভোট করার সক্ষমতা হারিয়ে ফেলেছে এবং দেশ চালানোর সক্ষমতা হারিয়ে ফেলেছে। যে কারণে বিভিন্ন উস্কানিদাতা দল, বিভিন্ন উস্কানিদাতা গোষ্ঠী তাদের গোষ্ঠীর স্বার্থে বিভিন্ন ধরনের বেআইনি কার্যকলাপের প্রয়াস চালাচ্ছে। আজকে সেরকম একটি প্রয়াস ছিল। আমরা আমাদের জাতীয় পার্টির নেতাকর্মীদের প্রতি আকুণ্ঠ আহ্বান জানাবো, তারা সকলে মিলে এই প্রয়াসটিকে নস্যাৎ করেছে এবং আমরা প্রস্তুত আছি যে কোনো ষড়যন্ত্র, যে কোনো আঘাত আমরা প্রতিরোধ করব। আমরা কোনো পার্টির ব্যান চাইনি এবং যখনই কোনো রাজনৈতিক দলের ব্যান হয়েছে আমরা সেটার প্রতিবাদ করেছি। আমরা কোনো দলের পার্টি অফিসে আগুন দেইনি, আমাদের 40 বছরের ইতিহাসে এরকম কোনো রেকর্ড নাই। আমরা কখনো কারো গ্রেফতারও চাইনি। আমরা শান্তিপূর্ণ একটি দল, শান্তিপূর্ণভাবে আমরা রাজনীতি করব এবং আমাদের সেই রাজনীতি করার পূর্ণ সাংবিধানিক অধিকার আছে। আমরা আমাদের পূর্ণ সাংবিধানিক অধিকারের বাস্তবায়ন চাই, সরকারকে সেটা দিতে হবে এবং এই যে আমাদের নিরাপত্তা দেওয়ার ব্যর্থতা, এর দায়ও সরকারকেই নিতে হবে। আমরা আজকে সকলে মিলে সরকারের কাছে বলবো যে এই ধরনের উস্কানিদাতা, এই ধরনের মব সৃষ্টিকারী, এই সরকারটি গণপ্রজাতন্ত্রী সরকার না হয়ে একটি মব প্রজাতন্ত্রী সরকার হয়ে যাচ্ছে। এই দেশের মালিকানা জনগণের হাত থেকে চলে গেছে মবের হাতে। এই মবের হাত থেকে দেশের মানুষকে রক্ষা করতে হবে, সকল রাজনৈতিক দলকে রক্ষা করতে হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি সহমর্মিতা না থাকে, সহাবস্থান না থাকে, তাহলে দেশে গণতান্ত্রিক পরিবেশের উত্তরণ ঘটবে না।
ভালো ইলেকশন হবে না এবং একটি বাজে ইলেকশন, একটি বাজে সরকার এবং একটি বাজে দেশ উপহার দিবে। পাশাপাশি আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী অত্যন্ত কুৎসিত ভাষায় একে অপরকে গালাগালি করছে। এই সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। সমস্ত গালিগালাজ থেকে বের হয়ে দেশটাকে সুন্দর করে গড়তে হবে। আমরা সবাই এদেশের নাগরিক, এদেশের মালিকানা আমাদের সকলের, সবাইকে নিয়ে আমাদের এই দেশ গড়তে হবে। আমরা সেই সুযোগ সবার জনগণের কাছে চাই। আমরা একটা নিবন্ধিত দল, একটা গণতান্ত্রিক দল, আমরা সরকারি দল ছিলাম, আমরা বিরোধী দল ছিলাম, আমরা বিভিন্ন সময় সকল জনগণের দাবির প্রতি দাবি জানিয়ে আমরা আন্দোলন করেছি। আমরা সংসদে ছিলাম, সংসদের বাইরেও ছিলাম, আমরা ভোটে অংশগ্রহণও করেছি, ভোট বর্জনও করেছি। সুদীর্ঘ ইতিহাসে জাতীয় পার্টি কখনো কোনো সহিংসতা করেনি। সুদীর্ঘ ইতিহাসে জাতীয় পার্টি কখনো কোনো সহিংসতাকে প্রমোট করেনি, সমর্থন করেনি। আমরা এদেশের মানুষকে শান্তি উপহার দিতে চাই, নিরাপত্তা উপহার দিতে চাই, গণতন্ত্র উপহার দিতে চাই, সংবিধান উপহার দিতে চাই। সংবিধানে নাগরিকের যে অধিকার আছে, সংবিধানে রাজনৈতিক দলের যে অধিকার আছে, যে রাজনৈতিক অধিকার আছে, এগুলো আমরা সঠিক বাস্তবায়ন দেখতে চাই। আমরা সেই সরকার চাই যারা আমাদের এই অধিকারগুলোকে বাস্তবায়ন করতে পারবে। বর্তমান সরকার কিছু আংশিক লোকের সরকার হয়ে গেছে, কিছু লোকের রাজনৈতিক অধিকার এই সরকার রক্ষা করছে, কিছু লোকের রাজনৈতিক অধিকার এই সরকার রক্ষা করছে না। এই সরকার ঐক্যমত সৃষ্টি করতে পারেনি, একটা অনৈক্যের দিকে যাচ্ছে, তার একটি ক্ষুদ্র বহিঃপ্রকাশ আজকে এখানে হলো। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি যারা আমাদের উপর হামলা করেছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি যারা এই হামলা করে আমাদের রাজনৈতিক অফিসে বারবার আঘাত করছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি যে তাদেরকে আমরা দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি এবং গণ অধিকার পরিষদ এই ভ্যান্ডালিজমের জন্য গণ অধিকার পরিষদের ক্ষমা চাওয়া উচিত। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমার দৃঢ় বিশ্বাস এবং আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি যে এই রাজনৈতিক গণ অধিকার পরিষদের ওপর তারা প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে। জি, ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। আমরা এই বিষয়ে পার্টিতে আলাপ করব, যদি মামলা করার প্রয়োজন হয় আমরা অবশ্যই মামলা করব। তো আমাদের অতীত অভিজ্ঞতা বলে আমরা মামলা করতে গেলেও থানা আমাদের মামলা নেয়নি, তো আমরা সেখানে খুব একটা আশাবাদী না। কিন্তু আমরা মনে করি সরকার থেকেই যারা সন্ত্রাস সৃষ্টি করছে যে দলগুলো, সেই দলগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত। এর আগেও বরিশালে আমাদের শান্তিপূর্ণ মিছিলে বরিশাল গণ অধিকার পরিষদের কিছু নেতা, কিছু কর্মী আমাদেরকে আঘাত করেছিল এবং আমাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, এখনও সেই মামলা বিদ্যমান আছে। তো আমরা মনে করি আমাদের গণ অধিকার পরিষদের সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা নাই, কোনো রাজনৈতিক দ্বন্দ্বও নাই, কিন্তু আমার মনে হচ্ছে গণ অধিকার পরিষদ কোনো একটি মহলের প্রক্সি হিসাবে কাজ করে আমাদেরকে ডিস্টার্ব করছে এবং এই প্রক্সি রাজনীতি বাংলাদেশে চলবে না।
গণ অধিকার পরিষদ বলছে আপনারাই আক্রমণ করেছেন, এটা কি?
আপনি বলেছেন যে কোন রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে না, তার মানে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটাও আপনারা চান না?
আমরা এখনো আওয়ামী লীগ নিষিদ্ধ সরকার করেনি। সরকার বলেছে বিচারিক প্রক্রিয়া চলাকালীন সময় পর্যন্ত সাময়িকভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, এরপরে স্থগিত।
জামাতকে যখন নিষিদ্ধ করেছিল তখন তো আমরা প্রতিবাদ।
এরপরে যদি কোর্টের আদেশ আসে, আমরা সকলে সে কোর্টের আদেশ মেনে নেব। কোর্টের আদেশ না আসা পর্যন্ত সরকারি স্থায়ীভাবে কোনো দলকে ব্যান করেনি। জামাতকে যখন ব্যান করা হয়েছিল তখনও আমাদের পার্টির চেয়ারম্যান সেটার নিন্দা জানিয়েছিল। আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, সকল দলের সহাবস্থানে বিশ্বাস করি। যে আপনি কিছু বলছিলেন।
গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বলছে আপনারাই তাদের শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে আক্রমণ করেছেন, এটার জবাব।
আমরা এখানে আসার পরে অনেকের সাথে আলাপ করেছি, অনেকের সাথে আলাপ করে আমরা যে দেখতে পেরেছি, প্রথম ইটটি ঢিলটি আমাদের উপর ওই মিছিল থেকে করা হয়েছে। গণ অধিকার পরিষদকেও বলবো তারা একটি আভ্যন্তরীণ তদন্ত কমিটি করে দেখুক যে এই ঢিলটি কোথা থেকে করা হয়েছে। হতে পারে কোনো তৃতীয় পক্ষ এখানে উস্কানি দিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়েছে, তো সে বিষয়টি তদন্তের দাবিদার। আমরা বলবো আমাদের দল থেকেও আমরা সুষ্ঠু তদন্ত করব, তাদের দল থেকেও তারা সুষ্ঠু তদন্ত করুক।
ওদের মিছিলের শেষ থেকে
কিন্তু আমি যেটি প্রথমেই বলবো যে তাদের মিছিল আজকের মিটিংয়ের বিষয়বস্তুটাই তো বেআইনি এবং অসাংবিধানিক। অমুককে গ্রেফতার করতে হবে, অমুক দলকে বাতিল করতে হবে, এজন্য তারা একটা মিটিং করবে, এজন্য একটা মিছিল করবে। আমরা এই মিছিল এবং মিটিংটার সূত্রপাতটাই তো মনে করি অগণতান্ত্রিক একটি ধারা।
বিষয়টা হচ্ছে আপনাদের বিষয়ে যেটা অভিযোগ করা হচ্ছে, যে শঙ্কা করা হচ্ছে যে আপনারা তো রাজনীতি করছেন, গত এক বছর যাবতই করছেন, যেভাবে পারছেন মোটামুটি একটা করছেন, আপনাদের ঘাড়ে আওয়ামী লীগ ভর করতে পারে এবং ভর করার ভয়টাকেই তারা শঙ্কা হিসেবে দেখছে। এই বিষয়ে আপনাদের বক্তব্যটা কি? আপনাদের ঘাড়ে কি আওয়ামী লীগ ভর করতে পারে?
দেখুন, আমরা একটি সুপ্রাচীন দল, আমরা 86-তে ভোট করেছি, 88-তে ভোট করেছি, আমরা 91-এ ভোট করেছি, আমরা 96-এ ভোট করেছি, 15 ফেব্রুয়ারি ভোট বর্জন করেছি, আমরা বিশাল অংশ 14 সালের ভোটও বর্জন করেছি। আমাদের নিজস্ব ভোট ব্যাংক আছে, তবে বিভিন্ন সময় বিভিন্ন অ্যালায়েন্সে আমরা অনেক দলের ভোট পেয়েছি। এখন আমার মতে একজন নাগরিক যদি কোনো দলকে ভোট দেয়, এটা অন্যায়ের কিছু নাই, এটা ভয় পাওয়ারও কিছু নেই, আশঙ্কা পাওয়ারও কিছু নাই। যদি কোনো দলের নিজস্ব ভোট থাকে তাহলে তার এই ধরনের আশঙ্কার কোনো ভিত্তি থাকার কথা না। আর যখনই ভোট হবে সকলেই তো চাবে সেই ভোটটা যেন অংশগ্রহণমূলক হয়, পার্টিসিপেটরি হয়। সেখানে যদি আওয়ামী লীগের সমর্থকরা ভোট কেন্দ্রে যায়, এটা গণতন্ত্রের জন্য সুবাতাস। তবে এভাবে যদি দেশে চলে, আমি তো মনে করি সুষ্ঠু ভোটের কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না।
তাদের বক্তব্যটা হলো যে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বড় অভ্যুত্থান হয়েছে, তাদের সেটা পানিশমেন্টটা পাওয়া উচিত। সেটা যদি জাতীয় পার্টির কাঁধে ভর রেখে রাজনৈতিক সুযোগটা তারা নেয়, সেক্ষেত্রে তারা জাতীয় পার্টিকে কোণঠাসা করতে যাচ্ছে, এই বিষয়ে আসলে
এটা অনেক বেশি মানে আমি বলবো এটা অনেক বেশি ফিলোসফিক্যাল অ্যান্ড একাডেমিক এবং এটা খুব একটা স্পেকুলেশন, এটার তো কোনো ভিত্তি থাকার কোনো যৌক্তিক কারণ নাই। আর আমাদের মতে যদি কোনো দলকে আমরা দেখেছি অতীতে, কোনো দলকে যদি ভোট করতে না দেয়া হয় বা কোনো দল যদি ভোটে অংশগ্রহণ না করে, তারা সেই ভোটটাকে প্রতিহত করে, অন্য একটি দলে ভোট দিয়ে সে দলটিকে তারা বেগবান করে না। আমাদের সামনে 14 সালের এক্সাম্পল আছে, সেখানে জামাত বিএনপি অংশগ্রহণ করেনি, তারা কিন্তু ভোটটাকে প্রতিহত করেছে। 15ই ফেব্রুয়ারির ভোটের এক্সাম্পল মনে আছে, তারাও কিন্তু সেখানে শুধুমাত্র বিএনপি অংশগ্রহণ করেছিল, বাকি সকল দল মিলে ভোটকে প্রতিহত করেছে, ভোট কাস্টিং কম হয়েছে। সেখানে আমাদের ঘাড়ে সওয়ার হওয়ার মতো কোনো কারণ আমি দেখি না। আর যদি সেটা কারণ থেকেও থাকে, সেটাকে আপনি অগণতান্ত্রিক বলার কোনো সুযোগ নেই। নাগরিক নাগরিকের ভোট দেবে।
না, আওয়ামী লীগ যে আমাদের ঘাড়ে বহন করলো, তা আমাদের যে মিছিলগুলো হয়েছে, কয়েক হাজার লোকের,
রাশেদ ওপেন ডিক্লার দিছে যে
হ্যাঁ
তা তো কয়েক লক্ষ লোকের হইতো। আমি লালবাগে নির্বাচন করছি, ৭,৫০০ ভোট পাইছি।
জাতীয় পার্টির উপরে হামলা, আমি বাদী হয়ে হুকুমের আসামি আমি বললাম।
তো আমাদের তো এই টোটাল ঢাকা শহরে
হ্যাঁ,
রাশেদ বলছে তোমরা জাতীয় পার্টির উপর হামলা দাও, আমি হুকুমের
এখনো প্রায় ১ লাখের মতো ভোট আছে। তা আমাদের যে মিছিল,
ও
আসামি।
লাস্ট মিছিল যেটা হয়েছে ৫,০০০ লোক ছিল।
আচ্ছা,
আওয়ামী লীগই
আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে, এটা জি।
যদি আমাদের ঘাড়ে ভোট দিত তো হাজার হাজার এসে পড়তো, লাখ লাখ।
আর কোনো প্রশ্ন আছে? হ্যাঁ বলুন।
আপনারা তো জানতেন আজকে গণ অধিকারের বিক্ষোভ মিছিল আছে, তবুও আপনারা কেন আপনাদের কার্যালয়ের নেতাকর্মী নিয়ে অবস্থান করছেন?
না, আমরা তো প্রতিদিন বিকালে আমরা এখানে অবস্থান করি। আমরা তো প্রতিদিনই আমাদের বিকালে এখানে ছোটখাটো প্রোগ্রাম হয়, মিলাদ হয়, অনেক প্রোগ্রাম থাকে। আমরা তো আজকে আমাদের কোনো বড় কোনো কর্মসূচি ছিল না, কিন্তু রেগুলার বিকাল সন্ধ্যায় সবাই আমরা থাকি। তো এটা তো আসলে আমাদের, আর আমাদের অফিসে আমরা থাকবো, এটা তো আমাদের অধিকার। জি বলেন।
আচ্ছা, আওয়ামী লীগ যদি, আপনারা যদি নির্বাচনের সুযোগ পান, আওয়ামী লীগকে আপনারা নমিনেশন দিবেন কিনা?
না, এগুলো তো অনেক হাইপোথেটিক্যাল কথা বলছেন। প্রথম হচ্ছে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, নির্বাচন পরিবেশ আছে কিনা, বর্তমান সরকার নির্বাচন করতে সক্ষম কিনা, অসংখ্য প্রশ্নের পরে এই প্রশ্নগুলো আসতে পারে। আমরা মনে করি এর আগে অসংখ্য প্রশ্ন আছে যে উত্তরগুলো আগে আমাদের জানতে হবে। আজকে আমাদের পার্টি অফিসে আঘাত হলো, এর আগে আমাদের পার্টি অফিসে আগুন দেওয়া হলো। আমরা তো মনে করি লেভেল প্লেইং ফিল্ডের কোনো সম্ভাবনা আমরা দেখছি না। আমরা মনে করছি দেশ একটা একতরফা ভোটের দিকে আগাচ্ছে এবং বর্তমান সরকার এই একতরফা ভোটটাকে অন্তর্ভুক্তিমূলক ভোটের কোনো উদ্যোগ নিচ্ছে না এবং দেশটাকে আস্তে আস্তে একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, দেশটা আস্তে আস্তে সংঘাতের দিকে যাচ্ছে। এবং আমরা মনে করি এটা এমন একটা সিচুয়েশন হবে যে war against all by all by এবং বাই এভরিবডি অ্যাগেনস্ট এভরিবডি, সকলে সকলের বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি খুব অকথ্য ভাষায় এক পক্ষ আরেক পক্ষে গালি দিচ্ছে। একটা নষ্ট রাজনীতির দিকে দেশকে নিয়ে যাওয়া হচ্ছে খুব সুপরিকল্পিতভাবে। আমরা আশা করেছিলাম এই সরকার সেই নষ্ট পরিবেশ থেকে দেশটাকে সুস্থ দিকে নিয়ে যাবে, কিন্তু আমরা দেখতে পেলাম যত দিন যাচ্ছে আমরা আস্তে আস্তে উপলব্ধি করছি যে সরকার দেশটা চালাতে সক্ষম হচ্ছে না, দেশ ধ্বংসের দ্বারপ্রান্তে যাচ্ছে, প্রচুর মানুষ চাকরি হারাচ্ছে, প্রচুর মানুষ দরিদ্র হচ্ছে, দলগুলোর মধ্যে আভ্যন্তরীণ হানাহানি হচ্ছে।
এইখান থেকে আমার তো মনে হয় একটা স্টেটসম্যানশিপ, একটা লিডারশিপ এই সরকার থেকে দেখানো উচিত ছিল। যেহেতু এই সরকার এটি দেখাতে পারেনি, আমার মনে হয় এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে আমরা মনে করি না।
তাহলে কি আপনারা নির্বাচনের সুযোগ পেলে নির্বাচনে যাবেন না?
না, এখনো নির্বাচনের তফসিল হয়নি। এটা মাত্র আগস্ট মাস। ইতিমধ্যে প্রধান নির্বাচন কমিশনার একটা বলেছেন তিনি চাপ দিলে পদত্যাগ করবেন। আজকে আবার একজন নির্বাচন কমিশনার বলেছেন ইতিহাসের মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ ভোট হতে যাচ্ছে বাংলাদেশে, উনি বলেছেন। আর আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন ইতিহাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভোট এটা হবে। প্রধান নির্বাচন কমিশনারের সাথে প্রধান উপদেষ্টার কথার ফারাক দেখা যাচ্ছে, একটা দার্শনিক কথা, একটা বাস্তবিক কথা। সেই প্রেক্ষাপটে আমাদের যদি নিরাপত্তা থাকে ভোটারদের, নিরাপত্তা থাকে প্রার্থীদের, নিরাপত্তা থাকে আমাদের দলের, আমরা তাহলে ভোটে যেতে অবশ্যই আগ্রহী। কিন্তু
তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন এই সরকার কি ব্যর্থ?
আমরা এই সরকারকে আপাতত, যে সরকার মব ঠেকাতে পারে না, যে সরকার মবকে প্রমোট করে, সেই সরকারকে আমরা সফল বলতে পারছি না। আমরা গতকালকে ডিআরুর যে ঘটনা ঘটেছে এটাতেও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। যে কোনো ব্যক্তি যে কোনো প্ল্যাটফর্মে সমাবেশ করতে পারে, মিটিং করতে পারে। রিপোর্টার্স ইউনিটির মতো একটা পবিত্র জায়গায় একটা মিটিং হচ্ছিল, সেখানে আমরা দেখলাম মব হলো এবং পুলিশ এসে মবকে অ্যারেস্ট না করে পুলিশ যারা মিটিং করছিল তাদেরকে অ্যারেস্ট করেছে। তাদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের একজন আইনের অধ্যাপক আছেন, একজন মুক্তিযোদ্ধা আছেন এবং একজন সাংবাদিক আছেন, এবং তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে অ্যারেস্ট করা হয়েছে। আমি একটি প্রশ্ন রাখতে চাই, যদি তারা সন্ত্রাস বিরোধী কাজ করেই থাকে তাহলে পুলিশ তাদেরকে অ্যারেস্ট আগে করলো না কেন? তাদেরকে মব ধরার পরে তারা সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে মামলা দেওয়া হলো। আমার কাছে পুরো ব্যাপারটাই মনে হচ্ছে এই সরকার মবের কাছে জিম্মি হয়ে যাচ্ছে, এই সরকারের ভেতরে রাসপুটিন আছে, সেই রাসপুটিন এই সরকারকে চালাচ্ছে এবং বাংলাদেশের মানুষ এজন্য প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আপনারা নির্বাচনী রোডম্যাপকে কিভাবে দেখছেন? নির্বাচনী রোডম্যাপকে কিভাবে দেখছেন?
নির্বাচনের রোডম্যাপটি অবশ্যই আমি খারাপ বলবো না আমরা, কিন্তু ফান্ডামেন্টাল কিছু পলিটিক্যাল প্রশ্ন আছে, সেই ফান্ডামেন্টাল পলিটিক্যাল প্রশ্নগুলোর সমাধান না করে এই রোডম্যাপটি দেওয়া হয়েছে। আমরা মনে করি সেই ফান্ডামেন্টাল প্রশ্নের মধ্যে আছে লেভেল প্লেইং ফিল্ড থাকবে কিনা, জাতীয় পার্টি সসম্মানে ভোট করতে পারবে কিনা, সকলে ভোটে অংশগ্রহণ করবে কিনা, বিচারগুলো কিভাবে হবে, এই সমস্ত জিনিসগুলোর পরিপূর্ণ উত্তর না দিয়ে আমরা দেখেছি রোডম্যাপটি দেওয়া হয়েছে এবং এই রোডম্যাপ বাস্তবায়ন সরকারের জন্য কষ্টকর হবে।
ভাইয়া, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আপনাদের কোনো সংশয় আছে কিনা?
আপনি লেভেল প্লেইং ফিল্ডের কথা।
আমরা মনে করি দেশে যেভাবে মব হচ্ছে, যেভাবে সংঘাত হচ্ছে, এখানে একটি সুষ্ঠু ভোট করা অসম্ভব কঠিন হয়ে দাঁড়াচ্ছে এবং যেভাবে সরকারি প্রশাসনকে ডিমোরালাইজ করে হয়েছে, নির্বাচনে রাজনৈতিক দল এবং প্রশাসন এরা হচ্ছে সবচেয়ে শক্তিশালী ইনস্ট্রুমেন্ট। রাজনৈতিক দলের মধ্যে বিশাল একটা অংশকে প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হয়েছে। তাদের জনগণের পার্সেন্টেজ হলে পার্সেন্টেজটা হিউজ। বাংলাদেশে বিভিন্ন সময় রাজনৈতিক টার্ন হয়েছে, টার্নের পরে আলোচনা হয়েছে, সংস্কার হয়েছে, কিন্তু কখনো এত বিপুল পরিমাণ মানুষকে বাদ দিয়ে কোনো সংস্কার প্রক্রিয়া করা হয়নি। আমরা মনে করি এটা ঐক্যমতের সংস্কার প্রক্রিয়া না, এটা অনৈক্যের সংস্কার প্রক্রিয়া। এই অনৈক্যের সংস্কার প্রক্রিয়া অনৈক্যের ভোট উপহার দিতে পারে। সেই অনৈক্যের ভোট করার জন্য এই সরকার প্রশাসনকে প্রস্তুত করতে পারেনি। প্রশাসনের অনেক লোক ডিমোরালাইজড এবং মব দ্বারা প্রশাসনকে ডিমোরালাইজ করা হয়েছে, মব দ্বারা প্রশাসনকে অপমান করা হয়েছে, মব দ্বারা প্রশাসনকে নিগৃহীত করা হয়েছে। সেই ডিমোরালাইজ প্রশাসন দিয়ে 45,000 সেন্টারে ভোট করা প্রায় অসম্ভব একটি বিষয়। আমরা মনে করি সরকার অবিলম্বে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নির্বাচন কিভাবে হবে, নির্বাচনকালীন সরকারের রূপরেখা কিভাবে হবে, লেভেল প্লেইং ফিল্ড কিভাবে হবে, অন্তর্ভুক্তিমূলক ভোট কিভাবে হবে, দেশ কিভাবে রক্ষা পাবে। আজকে দেশ ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে, সরকার ব্যর্থ হয়েছে, এটাতে আমরা শঙ্কিত, কিন্তু রাষ্ট্র ব্যর্থ হচ্ছে, এটাতে আমরা আতঙ্কিত। সকল দল, সকল মতের লোক আছে, সেখান থেকে সরকারকে ঐক্যমত সৃষ্টি করতে হবে, সকলের সাথে আলোচনা করতে হবে।
সংস্কার কমিশনে যে আলাপ হয়েছে, আপনাদেরকে ডাকা হয়নি, এই বিষয়টিকে কিভাবে দেখেন? আর সামনের মাসে রাজনৈতিক দলগুলোর সাথে সরকার সংলাপ করবে, নির্বাচন কমিশন সংলাপ করবে, সেখানে আপনাদেরকে ডাকা না হলে আপনারা
আমরা মনে করি, ওই দুটো সামনে দিয়ে দেন, সামনে দেন। আমরা মনে করি নিবন্ধিত দল হিসাবে, অভিজ্ঞ রাজনৈতিক দল হিসাবে সংস্কার প্রক্রিয়ায় আমাদেরকে অবশ্যই ডাকা উচিত ছিল। সংস্কার প্রক্রিয়া আমাদেরকে না ডাকার মাধ্যমেই।